আমাদের কাঁধে উঠে আমার কোরআনকে গাল দেয়, আমাদের কাঁধে উঠে আমার মাদ্রাসায় সন্ত্রাস হয় বলে, আমার কাঁধে উঠে আমাদেরই উলামাদেরকে হত্যা করে, আমাদেরই কাঁধে উঠে আমাদেরই মসজিদে আজান বন্ধ করতে চায়, আমাদেরই কাঁধে উঠে আমাদেরই মেয়েরা ইজ্জতে শুয়ে পড়তে গেলে তাকে স্কুল থেকে মেরে বার করে দেয়। কেন কেন কেন? এ সমাজকে জবাব দিতে হবে। তাই সময় এসেছে, আর নয়, আর নয়। এবারে আমরা আমাদের মতো করে বাঁচতে চাই, এবারে আমরা আমাদের মতো চলতে চাই, এবারে আমরা আমাদের সংবিধানের অধিকার নিয়ে আমরা নিজেরা এগিয়ে যেতে চাই। এই আগানোতে আব্বাস সিদ্দিকী একা হয়ে যাবে না তো? আব্বাস সিদ্দিকী একা হয়ে যাবে না তো? আব্বাস সিদ্দিকী একা হয়ে যাবে না তো? আপনারা আমার সাথে থাকবেন তো? হাত তুলে বলুন, থাকবেন তো? বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। মনে রেখে দেবেন, মনে রেখে দেবেন, মনে রেখে দেবেন। কথা শুনুন আমার ভাইরা, সময় সংক্ষেপ, নামাজের ব্যাপার আছে। মনে রেখে দেবেন, এই সমাজে, এই সমাজে, এই সমাজে কিছু মানুষ নতুন করে আবার গজিয়েছে। এদের লক্ষ্য হলো এটাই, মুসলমানদের হয়ে, গরিব হিন্দু দলিত আদিবাসীদের হয়ে যদি কেউ কথা বলে তাকে পয়সা দিয়ে কিনে লাও, মুসলমানদের কোনো যেন কথা বলার কেউ না থাকে। শুনছেন না শোনেন? দ্বিতীয় নম্বর হলো, সেদি বিক্রি হতে না চায় তাহলে নারী দাও। দ্বিতীয় অপশন কি? এটা কি নতুন? নবীর পিরিয়ডে ছিল না? ছিল না? হ্যাঁ, জানেন না? জানেন না? এক সাহাবা হুজুরকে কিনতে চেয়েছিল, বিক্রি হয়নি, লাস্টে বন্দি করে তার ঘরে নারী ঢুকিয়ে দিয়েছিল। জানেন না? সেজদায় পড়ে যে আল্লাহকে ডেকেছিল, মহিলাটা বেরিয়ে বলছে ও তো একটা পাথর, ও তো মানুষ নয়। সঙ্গে সঙ্গে মহিলাটাও ইমানের কলেমা পড়ে মুসলমান হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর সুন্দর নারী ছিল, খ্রিস্টানদের নারী পারেনি। শত শেষে কি করলো? শুলিতে বসিয়ে শহীদ করে দিল। আজও একদল মানুষ চাইছে নতুন করে, এরা মাথা চাড়া দিয়েছে। শুনছেন না শুনেননি? আর এই মাথা চাড়া দিবার জন্য এরা আজ থেকে পরিকল্পনা করেনি, অনেক দিন ধরে গুছোচ্ছে। আর এই গুছোনোর মূল জিনিস হলো আমাদের ছেলেদের হাতে খেলনা ধরিয়ে দেওয়া, টিভি, মোবাইল, মদ, গান, জুয়া, জেনা, ব্যভিচারী আমাদের থেকে তোমাদের ঘরে সরিয়ে দিয়েছে। সরে যা, কথা বুঝলে না? আমরা এসে যখন বলি বাবার এইদিকে আয়, শুনতে চাইছো না। কেন? ওইখানে গেলে ফ্রিতে খিচড়ি পাবে, ফ্রিতে টাকা পাবে, মদ পাবে, গান হবে, উলঙ্গ মেয়ে নাচবে, আমার থেকে সরাবে, আমাদের থেকে সরাবে বলে তোমাদের ঘরে এই দুনিয়া লোভ দিয়েছে, দিয়ে হারাম খাইয়ে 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 প্রেম ভালোবাসা থেকে সরিয়ে দিয়েছে। মন দিয়ে শুনে নেন আমার সোনার ভাইরা, আমার আল্লাহ দিন এ জমিনে ছিল, আল্লাহ যতদিন চাইবে থাকবে। আব্বাস সিদ্দিকীর প্রয়োজন আমার আল্লাহর নাই।
আর তোমাদের কাউকেও আল্লাহর প্রয়োজন নাই, এটা শুনে রেখে দাও। আমার আল্লাহ তিনার দিনকে, তিনার কোরআনকে, তিনার রসুলকে বাঁচাবার জন্য তিনি যথেষ্ট, ঠিক না বেঠিক? কিন্তু এই মহান কাজে আমরা নাম লিখাবো না লিখাবো না? আমরা এই মহান কাজে শরিক থাকবো না থাকবো না? কারণ এই মহান কাজে থাকতে পারলেই বেহিসাব জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। কি পাপ করেছেন? খারাপ নেবেন না, কি পাপ করেছেন? নিজের মেয়েকে জ্যান্ত পুঁতে দিয়েছেন? কেউ আছে? হ্যাঁ, কেউ আছে? এক ব্যক্তি নবীর দরবারে এসে কাঁদছে, নিজের মেয়েকে জ্যান্ত পুঁতে দিয়েছিল। রসুলের দরবারে এসে তওবা পরে আল্লাহর দ্বীনের সংগ্রামে থাকার জন্য তার জীবনের গুনাহ মাফ করে আল্লাহ তাকে জান্নাত দিয়েছে। জোরে বলেছে। তোমার আমার হয়ে গেছে গুনাহ, যুবক ভাই আমার, বোন আমার, বাপ আমার, মা আমার হয়ে গেছে। কিন্তু সুযোগ যখন এসেছে, টক টাইম, হাতছাড়া করলে হবে না, কাজে লাগাতে হবে, তার জন্য তৈরি হতে হবে। শুনছেন না শোনেন নে? কিন্তু বিষয়টা একটু মন দিয়ে শুনেলেন। এই সমাজে যদি কেউ বলতে যায় গরিবের কথা, আর বিশেষ করে মুসলমানের কথা, আর শুধু মুসলমান না, গরিব অন্য ধর্মের গরিবের কথা বললে মেরে দেবে। এই আদিবাসী ভাইগুন আজকে বিপদে, কিছু মনে করবেন না ভাই, যে ধর্মীয় জলসায় বলছেন কেন? এই জন্য বলছি, কোরআন বলেছে যে মানুষ, আল্লাহ রসুল বলছে, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের উপর দয়া করে না আল্লাহ তার উপর দয়া করবে না। ওরা মানুষ না মানুষ নয়, তো ওদের জন্য যদি বলে তাকে মেরে দিচ্ছে। কথা বুঝে আসছে? এই রিসেন্ট আপনারা নিশ্চয়ই শুনেছেন, আমাদেরই এক ভাই হাওড়া জেলায় ছাদ থেকে পুলিশ ঠেলে ফেলে দিয়েছে। শুনছেন না শোনেন নি? আমরা জানছিলাম হয়তো পুলিশের ইউনিফর্মে কেউ করেছে, এখন আস্তে আস্তে ধোঁয়া আসা সব পুলিশের দিকে যাচ্ছে, সব পুলিশের দিকে যাচ্ছে। ছেলেটার দোষ কি? ছেলেটার দোষ এতটুকু, এনআরসির সময় এনআরসির বিরোধী লড়াই করেছিল, কৃষক বিলের সময় কৃষকদের হয়ে লড়াই করেছিল, বিলটার বিরুদ্ধে করেছিল। আলিয়া মাদ্রাসা বন্ধ হয়ে যাচ্ছে, আলিয়া মাদ্রাসার হয়ে লড়ছে। মুর্শিদাবাদের কলেজ আওয়াজ তুলেছিল কলেজ করতে হবে। এই যে গরিবদের হয়ে কথা বলে, আর ও একটুখানি এমন কিছু একটা ওর মধ্যে আল্লাহ দিয়েছিল, ও যেখানেই কোনো মিটিং হয় ও প্রথম সারিতে গিয়ে লিড করে। এই যে দেখছে যে লিডার একতা করছে, মুসলমান এউকে তৈরি করছে, ওকে টাকা দাও হয়নি, মেয়ে দাও আসেনি, লাস্টের রাত্রিরে জলসা শুনে বেচারি ঘরে এসেছে, বাড়িতে যে ঠেলে ফেলা দিয়ে মেরে দিল। এটা কি কথা শুনছেন না শোনেননি? আজকে তাহলে বলুন, কেউ আপনাদের জন্য চিল্লাবে, আপনাদের বেটিদের জন্য চিল্লাবে, আপনাদের অধিকারের জন্য চিল্লাবে, আপনাদের কলেজের জন্য চিল্লাবে? আপনাদের এই মুর্শিদাবাদে এই পাশের ছেলে, সে ট্রেনে আসছিল, ছুঁড়ে ফেলে দিয়েছিল, ভুলে গেছেন?
ভুলে গেছেন? তার হয়ে কথা বলবে। এইভাবে যখন মুসলিম ছেলেগুলোকে মেরে দেওয়া হবে, নারীগুলোকে ইজ্জত লুটে হবে, গোলাম বানিয়ে দেওয়া হবে, দাস বানিয়ে দেওয়া হবে, আর কেউ আপনাদের জন্য কথা বলবে, তখন তাদেরকে মেরে দেওয়ার প্ল্যান হবে। আপনারা তাদের হয়ে সাথ দেবেন না, দেবেন না? জোরে বলুন, দেবেন না, দেবেন না? হাত তুলে তুলে বলুন, দেবেন না, দেবেন না? আজ আমি আপনাদের হয়ে লড়ছি, আমারও সাথ দেওয়া দরকার আছে না নাই? দুটো হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে বলছেন তো? ধোকা দিচ্ছেন না তো? ধোকা দিচ্ছেন না তো? যারা খুশি মনে, কাউকে আমি জোর করিনি, যারা খুশি মনে সাথ দেবেন, আল্লাহ দেখছে, লম্বা করে হাত তুলে রাখুন। একটু মহাব্বতের তকবীর দেন, নারে তকবীর।